আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব 40 বডির কামিজ কিভাবে সেলাই করবেন। তো এখানে আমি হাফ হাতা দিয়েছি আর পান গলা শেপ দিয়েছি, পেছনে গোল গলা দিয়েছি। তো আমি সম্পূর্ণ দেখিয়ে দিব সেলাই ভিডিও। আর আমার এই চ্যানেলেই কাটিং ভিডিও আমি আপলোড করে দিয়েছি, সেটা আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো প্রথমে হচ্ছে আমি যে গলাটা এই যে দেখুন বক্রমটা সেলাই করে নিব। তো তার আগে এই যে কাপড়টা এটা আমি আগের থেকে জয়েন্ট দিয়ে এই যে 6 ইঞ্চি বরাবর এভাবে দাগ দিয়ে নিব। নেওয়ার পরে এখন এই যে বক্রমটা এই যে কাপড়ের উপরে বসাবো, কাপড়টি হচ্ছে উল্টা সাইডে রেখে তার উপরে বক্রম বসিয়ে এভাবে করে সেলাইটা করে নিতে হবে বক্রমের উপর দিয়ে। তো তারপরে এই যে সেমভাবে পেছনের গলাটাও একই নিয়মে এই যে 6 ইঞ্চিতে দাগ দিয়ে এর উপরে এই যে বক্রমটা বসাবো। কাপড়টি আমি উল্টা সাইডে রেখে তার উপরে বক্রমটা বসিয়ে বক্রমের উপর দিয়ে সেলাইটা দিয়ে নিব। তো এই যে এখন আমি সাইডে হাফ ইঞ্চির মতন রেখে অতিরিক্ত কাপড় কেটে নিচ্ছি। তো নিয়ে এরপরে এভাবে করে মুড়িয়ে তো তারপরে সেলাইটা দিয়ে দিব। তো সেমভাবে পেছনের গলাও একই নিয়মে এই যে সাইড থেকে হাফ ইঞ্চি রেখে অতিরিক্ত কাপড় কেটে এর উপরে মুড়িয়ে সেলাই দিয়ে নিয়েছি। তো নেওয়ার পরে এখন দেখুন বডির পার্টটি আমি ফিলটেম পাশে রেখে এই যে মাঝ পয়েন্ট থেকে এ পাশে 3 ইঞ্চি ও পাশে 3 ইঞ্চি দাগ দিয়ে এভাবে করে দেখুন আমি ফিলটেম পাশে কিন্তু দাগটা দিয়ে নিয়েছি। নিয়ে এভাবে করে গলাটা এর উপরে বসিয়ে মাঝ পয়েন্টে এই যে দাগ দিয়ে নিব। আপনারা চাইলে এখানে একটা চাপ সেলাইও দিয়ে নিতে পারেন। তো এরপরে বক্রমের এই যে একদম পাশে সেলাই দিচ্ছি, বক্রমের উপরে যাতে সেলাইটা না পড়ে সেদিকে খেয়াল রাখতে হবে। তো সেমভাবে পেছনের পাটও আমি এই যে একই নিয়মে মাঝ পয়েন্ট থেকে এভাবে করে 6 ইঞ্চিতে দাগ দিয়ে নিয়েছি। নিয়ে যে দেখুন বক্রমের মাঝ পয়েন্টও আমি এই যে দাগ দিয়ে নিয়েছি। আর বডির পার্টটি আমি ফিলটেম পাশে রেখেছি আর বক্রমের কাপড়টি আমি উল্টা সাইডে রেখে এই যে দেখুন এভাবে করে বক্রমের পাশে সেলাই দিয়ে দিয়েছি। বক্রমের উপরে যাতে সেলাইটা না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। তো এরপর ভিতরেতে কাপড় কেটে এরপরে একটু একটু করে কেটে নিব, তাহলে গলার ফিনিশিংটা ভালো আসবে। তো তারপরে এভাবে করে যে পেছন গলাটা এভাবে করে দেখুন কেটে এই যে দেখুন এর উপরে একটা চাপ সেলাই দিয়ে নিয়েছি। তো সেমভাবে সামনের গলাটাও একই নিয়মে কেটে দেখুন এখানে একটু একটু করে কাট বসিয়ে দিব, তাহলে ফিনিশিংটা ভালো আসবে। তো দেখতে পাচ্ছেন এই যে সামনের গলার পেছনের গলা এই যে ডিজাইনটা আমি সেলাই করে নিয়েছি। এখন দেখুন এই যে বডির পার্টটা আমি ভিতরে রেখেছি ফিলটেম পাশ আর দুই সাইডে উল্টা পাশ রেখে কাঁধের সেলাইটা আমি কিভাবে দিচ্ছি ওই পাশের পার্টটি এই যে দেখুন এই পাশে গলার পটিটা এভাবে ভাঁজ দিয়ে ওই পাশে পার্টটি এর উপরে বসিয়ে তো তারপরে এভাবে করে সেলাই দিতে হবে। তো আপনারা একটু খেয়াল করে দেখবেন, তাহলে ইনশাল্লাহ আপনারাও তৈরি করে নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এভাবে করে আমি সেমভাবে আরেক পাশের কাঁধটাও একই নিয়মে সেলাইটা করে নিচ্ছি। এখানে ডাবল সেলাই দিতে হবে আর অবশ্যই ব্যাক স্টেপ সেলাই দিয়ে নেবেন।
তো দুটা পাশে এই যে কাঁধটা সেলাই করার পরে এই যে দেখুন গলার পটিটা এভাবে করে উল্টিয়ে এর উপরে একটা আমি চাপ সেলাই দিয়ে দিব। আপনারা চাইলে এখানে হাতের সেলাইও দিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই। এখানে অবশ্যই টেনে টেনে সেলাইটা দিতে হবে যাতে এখানে কোনো প্রকারের ঘোষ না থাকে। আপনারা চাইলে এখানে হাতের সেলাইও করে নিতে পারেন। তো এই যে সম্পূর্ণ সেলাই করা হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন এখন আমি বডিটা এই যে সেলাই করে দেখাচ্ছি। তো বডির দুটি পাশ এভাবে করে দেখুন আমি উল্টা সাইডে নিয়ে তারপরে দেখুন এই কর্নার থেকে মাপটা নিতে হবে। তো এক সাইড থেকে মেপে নিতে হবে মূলত যে মাপটা, সেটা নেওয়ার পরে যে কাপড় বেশিটুকু থাকবে সেটা দুই সাইডে ভাগ করে নিতে হবে। তো দেখুন বডি হচ্ছে 40, 40-এর অর্ধেক 20 ইঞ্চি, আর এপাশে আছে 3 ইঞ্চি, এপাশে 1.5 ইঞ্চি, ওপাশে 1.5 ইঞ্চি দিলে হয়ে যাবে। তো এরপর দেখুন কোমর, কোমর হচ্ছে 34, 34-এর অর্ধেক হচ্ছে ওখানে এই যে আমি 17 ইঞ্চি নিব। তো আরও এই পাশে আছে 3 ইঞ্চি, এপাশে 1.5 ইঞ্চি, ওপাশে 1.5 ইঞ্চি দিলে মূলত মাপ বেরোয় যাচ্ছে। তো আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি এভাবে করে আপনারা মাপ দিয়ে নেবেন, তাহলে কম বেশ হবে না। তো এভাবে করে এরপরে হিপের মাপ, হিপ হচ্ছে 41, 41-এর অর্ধেক হচ্ছে 20.5 ইঞ্চি, আর ওই পাশে আছে 3 ইঞ্চি, এপাশে 1.5 ইঞ্চি, ওপাশে 1.5 ইঞ্চি দিলে মূলত মাপ বেরোয় যাবে। তাহলে বুঝতে পেরেছেন কিভাবে মাপগুলো বের করতে হবে। তো এরপরে আমরা এভাবে করে দুটি কাপড় সমান করে ধরে উল্টা সাইডে যে দাগ অনুযায়ী আমি সেলাইটা করে নিচ্ছি। যে দাগগুলো আমি দিয়ে নিয়েছি এখানে এই যে ব্যাক স্টেপ সেলাই দিয়ে নিতে হবে, যেহেতু এখানে সাইড ফাড়া হবে, তো তার জন্য এখানে ব্যাক স্টেপ সেলাই দিয়ে আবার সেলাইটা ঘুরিয়ে এখানে আমি ডাবল সেলাই দিয়ে নিয়েছি। সেমভাবে আমি আরেক পাশেও একই নিয়মে সেলাই করে নিব। এই যে নিচে আমি একই নিয়মে এই যে এখানে ব্যাক স্টেপ সেলাই দিয়ে দিতে হবে ভালোভাবে, তা না হলে কিন্তু এখানে এই যে ছুটে যাবে সেলাইটা। তো দুই সাইডে একই নিয়মে সেলাই করে নিয়েছি। এখন আমি হাতাটা সেলাই করব। তো তার আগে হাতার মোহরিটা এভাবে করে প্রথমে হাফ ইঞ্চি ভাঁজ দিয়ে, তো তারপরে আরেকটা ভাঁজ দিয়ে এর উপরে সেলাই করে নিব। তো দেখতে পাচ্ছেন আমি এখানে যে একটা সেলাই দেওয়ার পরে সাইডে আমি আরেকটা সেলাইও করে নিচ্ছি। আমি একই নিয়মে আরেকটা হাতাও তৈরি করে নিব। তো দেখতে পাচ্ছেন এই যে আরেকটা হাতাও আমি সেলাই করে নিয়েছি। এখন দেখুন এই যে বডির কাঁধের যে সেলাইটা দিয়েছি, সেলাইয়ের নিচ থেকে এভাবে করে আমি এই যে হাতার মাঝ পয়েন্ট থেকে এভাবে মেপে নিয়েছি কতটুকু প্রয়োজন। আর হাতার মোহরি হচ্ছে আমি 13 নিয়েছি, 13-র অর্ধেক 6.5 ইঞ্চি। তো সেমভাবে আমি আরেকটা হাতাও একই নিয়মে মাপগুলো দিয়ে দিচ্ছি। আপনারা অবশ্যই কাজটি করার সময় মাপগুলো এই যে বারবার একটু দেখে নেবেন, তা না হলে কিন্তু কম বেশ হয়ে যাবে। তো প্রথমে একটু মেপে নিলে তাহলে আর ঝামেলাই হবে না। তো দেখুন আমি দুটি হাতে একই নিয়মে ডাবল সেলাই দিয়ে নিয়েছি। এখন দেখুন তাল পাট মিলিয়ে তারপরে বডির পাটের সাথে এভাবে করে মিলিয়ে সেলাই করে নিতে হবে। তো দেখুন বডির পাটে এই যে বডির পাটটা আমি উল্টা সাইডে রেখেছি।
আর হাতার পাটটি আমি ফিলটেম পাশে রেখে বডির যে কাঁধের সেলাইটা দিয়েছি তো সেইখান থেকে আর হাতার মাঝ পয়েন্ট থেকে এভাবে সেলাইটা ধরেছি। ধরে এভাবে দেখুন আরমোলের সাইডে অতিরিক্ত কাপড় এভাবে করে মুড়িয়ে ভাঁজ দিয়ে নিব। এভাবে করে এখানে যে আলতোভাবে সেলাই করতে হবে, বেশি জোরে টানা যাবে না। অবশ্যই তালপাট মিলিয়ে তারপরে সেলাইটা করে নিতে হবে। যে এখানে আমি ডাবল সেলাই দিয়ে দিচ্ছি, একই নিয়মে আমি আরেকটা হাতা ওই যে লাগিয়ে নিব। তো আপনারা অবশ্যই তালপাট মিলিয়ে নেবেন আর অবশ্যই আপনারা কাঁধের থেকে সেলাইটা ধরবেন, তাইলে কিন্তু কম বেশ হলে অল্প একটু খুললে হয়ে যাবে। আর যদি এই যে আরমোলের বগলের সাইড থেকে যে সেলাইটা ধরেন তাহলে কিন্তু কম বেশ হলে সম্পূর্ণ খোলা লাগবে। তো সবসময় চেষ্টা করবেন এই যে আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি এভাবে করে কাজটি করার, তাহলে কিন্তু কোনো প্রকার ঝামেলায় পড়বেন না। তো এভাবে করে যে সম্পূর্ণ সেলাই করে নিব, এখানে ডাবল সেলাই দিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে যে ডাবল সেলাই দিয়ে নিয়েছি। তো আমি এই যে দুটি হাতা একই নিয়মে লাগিয়ে নিয়েছি। এখন দেখুন নিচে এই যে ঘেরটা, এই যে সাইড ফাড়ার যে মাপটা এভাবে করে 1 ইঞ্চি নিচে ভাঁজ দিয়ে এভাবে করে দেখুন যে সাইড ফাড়ার যে সেলাইটা দিয়েছিলাম তো সেই সেলাই অনুযায়ী এভাবে করে ভাঁজ দিয়ে এখানে একটু চক দিয়ে দাগ দিয়ে নিব। যেহেতু এখানে ভাঁজ দেওয়ার পরে পরে কিন্তু ভাঁজটা বোঝা যায় না, তো তার জন্য আমি একটু চক দিয়ে এভাবে করে দাগ দিয়ে নিচ্ছি। তো এরপরে দেখুন প্রথমে আমি হাফ ইঞ্চি মুড়িয়ে তো তারপরে আরেকটা ভাঁজ দিয়ে এভাবে করে দেখুন হাফ ইঞ্চির মতন আমি এখানে ভাঁজটা রাখবো, রেখে এর উপরে সেলাই করে নিব। তো দেখুন এভাবে করে সম্পূর্ণ সেলাইটা করে নিচ্ছি। তো এই যে সাইড ফাড়াটা কীভাবে আপনারা এখানটা সেলাই করবেন সেটা একটু খেয়াল দিয়ে দেখবেন। এভাবে করে সেলাই করে এভাবে করে ঘুরিয়ে এই পাশটা এই যে সেলাইটা আনতে হবে। তো এখানে যেহেতু 1.5 ইঞ্চি কাপড় ছিল তো আমি একটু কাপড় প্রথমে ভাঁজ দেওয়ার পরে তারপরে আমি কিন্তু সেলাইটা করে নিচ্ছি। আপনারা চাইলে এখানে সাইডে 1 ইঞ্চিও রাখতে পারেন, কোনো সমস্যা নেই। এভাবে করে দেখতে পাচ্ছেন আমি এক সাইডে সেলাই করে নিয়েছি। তো সেমভাবে আমি আরেক পাশেও সেলাইটা করে নিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে আমি এটা আমি যে সেলাই করে নিব। আর এটা আমি এই যে দেখতে পাচ্ছেন এতটুকু এই যে এভাবে মিলিয়ে সেলাইটা করে নিতে হবে দুই সাইডে। তো এই পাশে সাইড ফাড়াটাও আমি একই নিয়মে সেলাই করে নিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে সম্পূর্ণ সেলাইটা দিয়ে দিব। তো এভাবে করে যে এর উপরে আমি সেলাইটা করে নিচ্ছি। তো এই যে দুই সাইডে একই নিয়মে সেলাই করা হয়ে গেছে। এখন নিচে আমি যে সেলাই করে নিব, এই যে নিচেও আমি একই নিয়মে হাফ ইঞ্চি মুড়িয়ে তো তারপরে আরেকটা ভাঁজ দিয়ে এভাবে করে সেলাইটা করে নিব। এই যে এখানে ডাবল, এই যে দেখুন এভাবে করে সেলাইটা করে নেওয়ার পরে এই যে আমি নিচে সেলাই করে নিয়েছি। সেমভাবে আমি আরেক পাশেও সেলাইটা করে নিব।
তো দেখুন এভাবে করে এর উপরে সেলাইটা করে নিচ্ছি। এর উপরে আমি এই যে সাইড দিয়ে যে আরেকটা সেলাই দিতে হবে, তো সেই সেলাইটা এভাবে করে নিব। একদম পাশ দিয়ে সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে দুই সাইড এবং নিচে সেলাই করে নিব। তো বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোনো জায়গায় বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে বলবেন, আমি অবশ্যই কমেন্টের মাধ্যমে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো সম্পূর্ণ সেলাই করা হয়ে গেছে। তো আজ এই পর্যন্ত, নেক্সট অন্য কোনো ভিডিও নিয়ে চলে আসবো। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।